আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখানে আড়ং মেহেদি হেয়ার প্যাকটা নিয়েছি। এটা আড়ংয়ে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা প্লাস ভ্যাট সহ। এটা খুবই ভালো হেয়ারের জন্য, যাদের হেয়ারটা প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গিয়েছে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। চুল পড়া বন্ধ করবে, খুশকি দূর হবে। আমি আজকে অনেক বছর ধরে এটা ইউজ করতেছি। এখানে আপনারা এই প্যাকটা নিলেই দেখবেন যে প্যাকের পিছনে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তারপরে বলছি যে আমি এখানে তিন টেবিল চামচের মতো নিয়েছি এবং আমি এটার সাথে অনেক কিছু ইউজ করি। আজকে শুধু আপনাদেরকে ডিমটা ইউজ করে দেখাচ্ছি। আমি এখানে টক দই, তারপর হচ্ছে ডিমটা ইউজ করি, কিন্তু আজকে টক দইটা দিচ্ছি না, শুধু ডিম দিয়েই দিচ্ছি। আমি অন্য একটা প্যাকে টক দই অবশ্য দিয়েছিলাম কিছুদিন আগে, এর জন্য আজকে টক দইটা অ্যাভয়েড করছি। আপনাদের যাদের এটা চুল পড়া বন্ধ করতে চান তারা এটা ইউজ করে দেখতে পারেন। এটার সাথে ডিম দেওয়ার পরে একটু একটু করে পানি দিচ্ছি। আপনারা পানি অল্প অল্প করে দিবেন, একসাথে অনেক পানি দিয়ে দিলে তখন দেখা যায় যে এটা খুবই লিকুইড হয়ে যায়, ভাল লাগে না। একটু ঘন রাখবেন এই এই প্যাকটাকে, তাহলে চুলে দিয়ে আপনারা মজা পাবেন। এরপর হচ্ছে এটা কতক্ষণ রাখতে হবে, এটা আমি দেড় ঘন্টা সময় রাখি। এটা একটু চুলটাকে কালারও করে, খুব ভালো লাগে চুলটা দেখতে এবং খুবই শাইনিং করে। আপনারা মাসে দুবার ইউজ করবেন, দেখবেন যে ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এতক্ষণ।